Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি আলোচনা করব তোমাদের first semester major education paper 2 থেকে কিছু 6 মার্কসের কোয়েশ্চেন। কালকে যে ভিডিওটা তোমরা পেয়েছো সেখানে কিন্তু আমি 3 মার্কসের কোয়েশ্চেন্সগুলো আলোচনা করেছি। আশা করছি তোমরা কিন্তু সকলে ভিডিওটা দেখেছো এবং সেটা কিন্তু লিখে নিয়েছো এবং সেটা দেখে কিন্তু পড়াশোনাটা শুরু করে দাও, এক্সাম কিন্তু আর বেশি দিন নেই। তো আজকে আমি তোমাদের 6 মার্কসের কোয়েশ্চেন্সগুলো আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই যে তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো, সেটা নোটস পারপাসের জন্য হোক বা নোটসের সাথে পেইড ব্যাচের যে ক্লাসেসগুলো রয়েছে সেগুলোর জন্য যদি যোগাযোগ করতে চাও, তাহলে কিন্তু তোমরা একবার ডেসক্রিপশন বক্সে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আজকে আমি আলোচনার বিষয়টা শুরু করছি, ঠিক আছে? 6 মার্কসের রয়েছে প্রশ্নগুলো, প্রতিটা প্রশ্ন আমি দুবার করে বলবো, তোমাদের কিন্তু লিখতে কোনো অসুবিধা হবে না, তোমরা শুনে শুনেও লিখে নিতে পারো বা তোমরা পজ করেও লিখে নিতে পারো। চলো 6 মার্কসে সবার প্রথমে রয়েছে সামাজিকীকরণের বৈশিষ্ট্যগুলি লেখো, ঠিক আছে? সামাজিকীকরণের বৈশিষ্ট্যগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, সামাজিকীকরণের বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। সামাজিকীকরণের বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। 3 নাম্বার, শিশু সামাজিকীকরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। শিশু সামাজিকীকরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। 4 নাম্বার, শিশু সামাজিকীকরণে পরিবারের ভূমিকা আলোচনা করো। এই যে বিদ্যালয়ের ভূমিকা, পরিবারের ভূমিকা, এগুলো কিন্তু খুব ভালো করে পড়ে যেও, ঠিক আছে? পরিবারের ভূমিকা আলোচনা করো। এরপর রয়েছে সামাজিক গোষ্ঠী কাকে বলে উদাহরণ দাও, মানে what is social group যেটা রয়েছে, সামাজিক গোষ্ঠী কাকে বলে উদাহরণ দাও। এরপর রয়েছে প্রাথমিক গোষ্ঠী কাকে বলে, এই গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি লেখো। প্রাথমিক গোষ্ঠী কাকে বলে, এই গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি লেখো। পরবর্তী প্রশ্ন রয়েছে গৌণ গোষ্ঠী কাকে বলে, মানে যেটা সেকেন্ডারি গ্রুপ রয়েছে সেটা, গৌণ গোষ্ঠী কাকে বলে, এই গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। গৌণ গোষ্ঠী কাকে বলে, এই গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এরপর রয়েছে প্রাথমিক ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য লেখো। প্রাথমিক ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য লেখো, ঠিক আছে? Write the difference between primary and secondary group. তাহলে তোমাদের 6 মার্কসের জন্য কিন্তু এই কয়টা প্রশ্ন আমার মনে হচ্ছে এনাফ, আমি সেগুলো কিন্তু নিয়ে আসা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওস গুলো বা যে সাজেশনসগুলো দিচ্ছি সেগুলো তোমাদের অনেক হেল্পফুল হবে এক্সামের জন্য। তোমরা কিন্তু সকলে লিখে নিও এবং সেই মতন কিন্তু পড়াশোনা শুরু করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে নতুন একটা টপিক নিয়ে। Thank you.